আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে 1000 টাকা থেকে ইন্ডিয়ান নেট পার্টি শাড়ির ভিডিও শুরু। 1000 টাকা থেকে শুরু হবে, মনে হয় শেষ সামাত 2500 যা ঠেকবো। তো আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি 34 নম্বর showroom, MH Jewel Pro Jewel sari ghar. তো চলে আসবেন। তো ফ্রেন্ডস, এটা দেখেন, প্রথমে অ্যাশ কালার, লাইট অ্যাশের উপরে এই নেট শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের 1000 টাকা, মাত্র 1000 টাকায়। এগুলার সিঙ্গেল পিস করে 1000 টাকা করে দিচ্ছি। নেট শাড়ি কিন্তু, নেট মানেই কিন্তু পাতলা, এটা বুঝছেন। এখন অনেকদিন ধরে আপনারা কমেন্টস করতেছেন যে ভাই নেট শাড়ি নিয়ে আসেন, নেট শাড়ি নিয়ে আসেন, না পেরে যে নিয়ে আসলাম। পুরো অল ওভার কাজ করা আছে, ব্লাউজ পিসটা পরার সাইডে দুই হাতায় পিঠে কাজ আছে। তো ফ্রেন্ডস, এইটা একটা নেট শাড়ি, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা ফ্রেন্ডস। নেটের শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি, শুধু অফারটা দেখেন ফ্রেন্ডস, একদম সেরা অফার, 1000 টাকা। এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, পরার সাইডে ব্লাউজ পিসটা আছে, যার যার কেটে নেবেন। এখন দিচ্ছি ফ্রেন্ডস 2000 টাকা নেটের পাটি শাড়ি। এইগুলা 5000 6000 টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস, সম্পূর্ণ পার্লের কাজ। দেখছেন কাজ, দেখছেন সম্পূর্ণ পার্লের কাজ, এগুলা সম্পূর্ণ পার্লের কাজ। এটা কালারটা হলো মাটি কালার, কি জানি কি কালার এটা,
S.
অ্যাশমাটি, ওই গ্রাম দেশের একটু কালচা মাটি টাইপের যে ওরকম কালার আর কি। এই দেখেন, এই দেখেন, একটু কাছ থেকে দেখাই দিই। এটা আঁচল ফুল অল ওভার বডি, ডাবল পাটে ধরতেছি কারণ নেট শাড়ি পাতলা, বেশি এক সিঙ্গেল পাট করলে পরে বুঝাই যাইব না। এই দেখেন, এই দেখেন পালটা দেখছেন, এই দেখেন এদিক দিয়ে ধরেন, এই দেখেন নেট শাড়ি দেখছেন, অনেক সুন্দর। ব্লাউজ পিস পরার সাইডে এটাও নাইস, এটাও নাইস, সুন্দর একটা। এটা হলো লাইট আঙুর কালার, লাইট আঙুর কালার, 5000 6000 টাকার নেটের পাটি শাড়ি ফ্রেন্ডস। কাজ দেখেন, আমরা অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফার। এগুলো এক পিস এক পিস করে আসে দেখা আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। ধরেন এই যে ফ্রেন্ডস দেখেন, কাজের মান দেখবেন, খালি সম্পূর্ণ পার্লের কাজ। একটু কাছ থেকে কাজটা দেখা দেন। এই দেখেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ পার্লের কাজ।
Range range.
সেরকম সিয়াম হাতটা ঢুকাই দিয়ে একটু এমন করিস, আব্বা পর্যন্ত যাইস ওই পর্যন্ত। হ্যাঁ, এটা লাইট আঙুর কালার। তো ফ্রেন্ডস এটাও আছে 2000 টাকার। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো পেস্ট কালার। এটা সম্পূর্ণ কাজটা দেখেন, কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ ফ্রেন্ডস, একদম ডিজাইনার একটা নেটের শাড়ি, পেস্ট কালার। মার্কেট প্রাইস এগুলো 5000 টাকা, আমরা দিচ্ছি আপনাদের কয়টায় দিচ্ছি জানি, 2000 টাকা দিচ্ছি। ব্লাউজ পিস প্রত্যেকটারই পরা সাইডে আছে ফ্রেন্ডস। এটা আঁচল ফুল অল ওভার বডি। এটার আবার কুচির স্টাইলটা একটু আলাদা আছে। এই দেখেন কুচিরিয়াটা দেখেন, এই দেখেন কুচিরিয়াটা দেখেন, সম্পূর্ণ কাজটা কুচিতে আবার একটু গর্জিয়াস কাজ। এটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ ফ্রেন্ডস, একদম সেরকম সেরকম শাড়ি, সেরকম শাড়ি, পেস্ট কালার। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে মিষ্টি পিচ কালার। এটা কি কালার? অনেক চমৎকার কালার ফ্রেন্ডস, অনেক চমৎকার কালার, একদম সেরা অফার, একদম সেরা অফার। ব্লাউজ পিস সুন্দর, দুই হাতায় পিঠে কাজ আছে, দুই হাতায় পিঠে কাজ আছে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন কালারটা দেখছেন কত সুন্দর কালার, কত সুন্দর একটা কালার। কুচিটা দেখেন, কুচিটা কিন্তু এটা আবার যে ওইটারই ওইটাতে যা আছে এই যে এটাতে তাই আছে। দেখেন, দেখছেন কুচিটা, দেখছেন কত সুন্দর, মাত্র 2000। তো ফ্রেন্ডস এই যে চ্যালেঞ্জ করা প্রাইজে নেট শাড়ি দেখেন 2000 টাকায়। এটা হলো ভার্গেন্ডি কালার। কি কালার এটা?
Burgundy colour.
Burgundy colour. এই কালার, এই যে burgundy colour, colour friends uncommon, Bangladesh challenge করা প্রাইস। নেটের গ্লেজ দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস 1000 টাকা। কালারের নাম ওই পাট দাও। ব্লাউজ পিস হলো ওভার গর্জিয়াস, একদম বেশি গর্জিয়াস। ব্লাউজ পিস সেরকম গর্জিয়াস। আর কাজের যে গ্লেজ ফ্রেন্ডস, এই গ্লেজ দেখলে মাথা নষ্ট হয়। দেখেন ভার্গেন্ডি কালার অনেক সুন্দর। আর কুচিটা দেখেন, ওই কুচিটা ধরো, কুচিটা দেখাও সুন্দর করে, ওইভাবে হাত দে, হ্যাঁ বাস। দেখছেন কুচিটা, দেখছেন কাজ দেখেন, 2000 টাকা প্রাইস। এটার মধ্যে এটা হলো সুরমা আকাশি। এটা কি কালার? সুরমা আকাশি, একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, নতুন শাড়ি, 2000 টাকা প্রাইস। অরিজিনাল ইন্ডিয়ান নেট শাড়ি মাত্র। দাদা ওই মাত্র, ওই মাত্র, ওই মাত্র, মাঝখান ধরে টান দাও। এই দেখেন, দেখছেন ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, শাড়ির চেহারা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো সুরমা আকাশি টাইপের কালার, সুরমা আকাশি টাইপের কালার। এই কুচিটা দেখেন, কুচিটা হাত দিয়ে দেখেন, দেখছেন কত সুন্দর কুচি, কাজ দেখেন, কাজের গ্লেজ দেখেন, একদম সেরকম। 2000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান। তারপরে এটা কি কালার? কালারই আনকমন ফ্রেন্ডস। এটা কি কালার কমে দিবে? এটা ক্যামেরায় অরিজিনাল কালার আইছে না?
হুম।
এটা ক্যামেরায় অরিজিনাল যে কালারটা আইছে, মানে এই যে কালারটা এখন এই যে দেখেন আইছে না, এই কালারটাই, এটা কালার করতে পারতাছি না, মানে এই কালারটাই সুন্দর, মানে কালারই আনকমন। শাড়ি কি আর কথা কি কমু, কালারটাই আনকমন। আমার কাছে কালারটাই অনেক মজা লাগছে, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর ফ্রেন্ডস, চমৎকার শাড়ি দেখছেন। এই যে আঁচল full all over body, uncommon colour, কালারের নাম জানি না দেখে হেললে আনকমন কালার কইতাছি। আর একটু কুচিটা দেখেন, দেখছেন কুচি দেখছেন, একদম ইউনিক জিনিস, আনকমন। এটার মধ্যে আরেকটা কালার আছে যে এটা আঙুর কালার, এটার নাম জানি আঙুর কালার। এটা সুন্দর একটা আঙুর কালার, ভিতরে ইনটেক কাগজ, প্রত্যেকটা শাড়ির ভিতরে ইনটেক কাগজ আছে। ব্লাউজ পিসটা এটার ওভার গর্জিয়াস, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, টান দাও টান দাও, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার দিচ্ছি। নেটের শাড়ি, এই শাড়িগুলো মার্কেট থেকে আপনারা 5000 টাকার উপরে কিনবেন, 5000 টাকার উপরে কিনবেন, আমরা আপনাদের অফার দিচ্ছি। এটা আঙুর কালারটা ফ্রেন্ডস, কাজ দেখেন, আর একটু নিচে নাই, নিচে হাতটা গদির লগে লাগান, এই যে, হ্যাঁ এই যে দেখছেন, সুন্দর সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই যে এই নেটটা আবার চলে আসছে, অল ওভার গর্জিয়াস, সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ, স্টোন ওয়ার্ক করা, র্যাফেল করা। এটা দিয়ে দিচ্ছি 2000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। চমৎকার একটা শাড়ি, আপনাদের খুবই পছন্দের একটা শাড়ি। ব্লাউজ পিসের দুই হাতায় পিঠে কাজ আছে, একদম আনকমন। আর কুচিটা দেখেন, কুচিটা হাত দেন, দেখছেন, এটা হলো কুচিটা, ব্লাউজ পিস পরা আছে। তো এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এই একটা কালার আছে এটার মধ্যে, পিচ কালার, অনেক সুন্দর একটা পিচ কালার, অনেক সুন্দর এবং চমৎকার একটা পিচ কালার, অনেক সুন্দর এবং চমৎকার একটা পিচ কালার। দেখেন শাড়ির চেহারা দেখেন, আর কুচিটা তো কি বলবো, একদম পুরো অল ওভার গর্জিয়াস। এটা হলো সিলভারের উপরে গোল্ডেন স্টোনের কাজ করা, সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা হলো স্কিন কালার, যেটাকে বলে স্কিন কালার, স্কিন কালার। টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
তো ফ্রেন্ডস এই দেখেন এটা কালারটা সুন্দর, চমৎকার কালার, দেখছেন? এবং এই যে দেখেন 2000 টাকা। এটা পিচ কালারের উপরে আরেকটু লাইট পিচ, লাইট পিচ। এর আগে একটা পিস দেখাইছি, এই একটা পিস 2000 টাকা করে, এগুলো সব 2000 টাকা করে। লাইট পিচ, এক পাট করে, এক পাট করে, এটা অল ওভার কাজটা এক পাট করে। এই যে পিচ কালার, অল ওভার কুচিটা দেখেন, light peach colour, blouse piece দুই হাতায় পিঠে কাজ করা আছে। এটা আছে পিঙ্ক মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর পিঙ্ক মিষ্টি কালার। দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। আর এই যে অল ওভার কুচিটা, অল ওভার কাজের, ব্লাউজ পিসও প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো ফ্রেন্ডস এটা একটাই আছে। কি রে, এই দিয়ে আবার ডাবল সেট এনে কোন দিকে এলো? ওই না দেখাইলাম কি মাল গুছাইলো আবার এটি আবার
তাহলে উপরে তিনটা সরা দাও।
না দাঁড়ান, এগুলো মনে হয় নাই ভিডিওতে। এই কালারটা দেখাইছি না,
হুম
এটা দেখাইছি, পিঙ্ক কালার দেখাইছি, স্কিন কালার দেখাইছি, স্কিন কালার।
হুম, তিনটে।
এই দেখেন এটার মধ্যে এই যে স্কিন গোল্ডেন কালার, এটার মধ্যে এই পিঙ্ক কালার, আর এটা পিচ কালার, এই তিনটা কালার ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়ি আছে, নিয়ে নেবেন। তো এটা দেখেন, এটা কি আনকমন একটা নেটের শাড়ি, আনকমন একটা নেটের শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন? আর কুচিটা দেখেন, কুচিটা কিন্তু একদম প্রিমিয়াম কুচি। দাঁড়ান একটু প্রাইসটা দেখায় দিই, দাঁড়ান এটা কত টাকার শাড়ি? 5825 টাকার শাড়ি, 5825 টাকার শাড়ি ফ্রেন্ডস, অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি ফ্রেন্ডস, চমৎকার। এইটা ফ্রেন্ডস আরও চমৎকার, এটা আপনার skin colour, skin golden, skin golden, ash skin golden টাইপের কালার, অনেক সুন্দর। সব 2000 টাকা করে দিচ্ছি। সম্পূর্ণ অল ওভার বডিতে পাল দিয়ে কাজ করা, ব্লাউজ পিসও গর্জিয়াস, দুই হাতায় পিঠে ব্লাউজ পিসটা গর্জিয়াস, অনেক চমৎকার একটা ব্লাউজ, ব্লাউজটা একদম গর্জিয়াস।
দেখছেন সম্পূর্ণ পার্লের কাজ, সম্পূর্ণ দেখছেন সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাই, এটা কিন্তু গতবার যে টিয়া কালারটার জন্য আপনারা পাগল হয়ে গেছিলেন, এবার টিয়া কালারটাও আসছে। এটার টিয়া কালারটার জন্য পাগল হয়ে গেছিলেন। এগুলো একটা শাড়ি ফ্রেন্ডস, নেটের শাড়ি, মার্কেট প্রাইস 5000 টাকার উপরে। আমরা অফার দিচ্ছি আপনাদের, দুই হাতায় পিঠে ব্লাউজ পিসের কাজ আছে, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, এগুলো লোকাল না। কারণ এই পালমাল বসানো শাড়ি, এই দেখেন শাড়ির চেহারা দেখেন, এগুলো পাল বসানো অনেক সুন্দর। এই যে পুরা কুচিটা দেখেন, সম্পূর্ণ পাল বসানো শাড়ি, দেখছেন সম্পূর্ণ পাল বসানো শাড়ি, 2000 টাকা। এই যে আপনাদের সেই কাঙ্ক্ষিত কালার চলে আসছে, এই কালারটাই হাই রে কি পরিমাণ অর্ডার আইছিল। শাড়ি আসছিল 4টা, অর্ডার দিছে প্রায় 1000 কাস্টমার অর্ডার করছিল। এটা টিয়া লেমন কালার,
না না, হয়নি আপু।
দেখছেন? এই দেখেন পুরো অল ওভার কুচিটা, টিয়া লেমন কালার। তো ফ্রেন্ডস এটা লাইটটা কই, এটা পরে দিই। তো ফ্রেন্ডস এই একটা নেটের শাড়ি আছে, জয়পুরের নেটের শাড়ি, এই যে খুলতেছি, সেই রকম গর্জিয়াস, সেই রকম গর্জিয়াস পার্টি ওয়্যার net sari. ধরো টান দাও, এক পাট করো, টান দাও। দুইটা কালার আছে, দুটো কালারই দেখাই দিব। একদম গর্জিয়াস একটা নেটের শাড়ি ফ্রেন্ডস, দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এগুলো নেট পার্টি শাড়ি। এই দেখেন পুরো অল ওভার কুচিটা দেখেন, কাজ একদম মনে স্বর্ণ বসায় রাখছে, এরকম চকচক করতেছে।
প্রাইস প্রাইস।
2000 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা পার্পেল পিঙ্ক কালার, অনেক সুন্দর পার্পেল পিঙ্ক কালার, এটাও সুন্দর। এই শাড়ি দেখতে হবে না, এগুলো চোখ বন্ধ করে নেবেন, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। নেটের শাড়ি যারা পরার ইচ্ছা আর কি, কারণ নেট শাড়ি যারা নেট শাড়ির আউটলুক সব শাড়ির থেকে সুন্দর। কাজ করা শাড়ি পরলে নেটের শাড়ির আউটলুক আনকমন, কিন্তু নেট শাড়ি আবার সবাই পরেও না, নেট শাড়িটা আবার সবাই পরেও না ফ্রেন্ডস, এটা হলো মেন কথা। এই দেখেন অনেকে আছে নেট শাড়ি আবার শিফন লাগায়, পিছনে শিফন লাগায় পরে। তারপরে ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, peacock blue colour, peacock blue colour, একদম সেরকম পিকক ব্লু কালার, চমৎকার একটা নেট পার্টি শাড়ি, চমৎকার একটা নেট পার্টি শাড়ি। এই দেখেন, আর এই যে কুচিটা দেখছেন, কুচিটা। তো ফ্রেন্ডস এটা আলাদা, এটা bottle green colour, bottle green colour, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এই দেখেন বটল গ্রিন কালার, একদম র্যাফেল করা, কুচিটাও সেরকম, দেখছেন কুচিটা অনেক সুন্দর। এটার মধ্যে জাম কালার আছে, জাম কালার আছে একটা সুন্দর জাম।
এটাও সুন্দর, দেখেন জাম কালারটা কোনোটার চেয়ে কোনোটা কম না ফ্রেন্ডস। শাড়ি কত সুন্দর শাড়ি, এই দেখেন, দেখছেন চমৎকার শাড়ি, অফার প্রাইজে মাত্র 2000 করে দিয়ে দিচ্ছি। অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান স্টিকার মিস্টিকার সহ আছে, লোকাল প্রোডাক্ট না, এখানে কোনো লোকাল আইটেম নাই। দেখছেন কত সুন্দর। এই যে একটা ম্যাজেন্টা কালার, একদম ইনটেক ম্যাজেন্টা, একদম ইনটেক। এই যে খুলতেছি আপনাদের সামনে, এই দেখেন জিনিস কি ফ্রেন্ডস, গোল্ডের মতো চকচক করতেছে, সেরকম শাড়ি, ম্যাজেন্টা কালার, সুন্দর, দেখছেন অনেক সুন্দর। আর কুচিটা, এই যে কুচিটা দেখেন, প্রত্যেকটা শাড়ি আনকমন। এটার মধ্যে একটা পেস্টাল কালার আছে, এটার মধ্যে একটা পেস্টাল কালার আছে, এই দেখেন, দেখছেন। আর কুচিটা দেখেন, কুচিটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি করা সেরকম শাড়ি। মাত্র এই যে এটার মধ্যে আর সব 2000 করে, সব 2000 করে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেন্ডস 100% ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন শাড়ি দেখেন, এটা হলো আপনার অ্যাশ না, এটা হলো সুরমা কালার না, সুরমা কালার, সুরমা কালারটা। কাপড়ের গ্লেজ কি ফ্রেন্ডস, গ্লেজ দেখলে তো মাথা নষ্ট। এই দেখেন। তো আর একটা আইটেম দেখা দিতেছি, এটা চারটা কালার এবার পাইছি, এটা দরকার ছিল 200 পিস, তাইলে ঠিক আছে। যতবারই আনি, এটা চকলেট মেরুন কালার, নেটের উপরে net party sari, chocolate maroon colour, chocolate maroon colour, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, একদম মিনাকারি করা সেরকম একটা শাড়ি ফ্রেন্ডস, সেই রকম একটা শাড়ি, কাজের ওয়ার্ক, কাজের মান একদম চমৎকার, চমৎকার। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো আপনার শ্যাওলা সবুজ কালার, এটা কালারটা হলো শ্যাওলা সবুজ টাইপের কালার, অনেক সুন্দর, শ্যাওলা সবুজ টাইপের কালার, অনেক ফাইন, অনেক ফাইন, বুঝছেন, চমৎকার। এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে চমৎকার একটা পিকক ব্লু কালার। শাড়ি হাতে পাবেন, খুশি হয়ে যাবেন। 2000, 3000, 4000, 5000 টাকার রেঞ্জে এই নেট আপনারা মিলাতে পারবেন না, আমরা 2000 করে অফার দিচ্ছি। মানে 5000 টাকার রেঞ্জেও আপনি এই নেট শাড়ি মিলাতে পারবেন না, আমরা 2000 করে অফার দিচ্ছি, একদম সেরা অফার, সেরা অফার দিচ্ছি। সব 2000 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, সব 2000 টাকা করে দিয়ে দিচ্ছি, চমৎকার।
তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এটা হলো বটল গ্রিন, একদম deep bottle green colour, deep bottle green colour friends, চমৎকার, একদম ডিপ সবুজ বটল গ্রিন যেটা, চমৎকার একটা পার্টি শাড়ি, নেটের শাড়ি। যারা নেট পছন্দ করেন এই শাড়িটা দেখতে পারেন, একদম সুন্দর একটা শাড়ি। শাড়ি পরবেন খুশি হয়ে যাবেন গা। দেখছেন পাড় দেখছেন? তো আর দুটো নেট শাড়ি আছে, এই দুটো রেখে কি করুন, এই দুটো ফ্রেন্ডস চিন্তা করলাম দিয়ে দিই, 2500 করে দিয়ে দিই, আপনার খুশি হয়ে যান গা। 2500 টাকা। দেখেন দেখছেন শাড়ি, যার ভাল লাগে যেমনি ভাল লাগে অর্ডার করবেন, 2500 টাকা। এই সুতার কাজের করা নেট শাড়ি আছে ভাই ওই দোকানে। এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, একটু পজ দিস তো, সুতার কাজের করা নেট শাড়ি আছে। এই দেখেন এই দুইটা কালার চমৎকার। আর কুচিটা দেখেন, কুচিটা দেখা পজ this, আমি সুতার কাজের নেট শাড়িগুলো নিয়ে আসি।
স্টার্ট।
তো ফ্রেন্ডস এই একটা আছে, চাই দেখছিলাম অনেকগুলো আছে, অনেক দিয়ে একটা আছে, একটা আর কি করবো, একটা 2000 টাকা নেটের শাড়ি, একদম রিয়েল স্টোন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।